মিষ্টি কাপড়টা ভিজে তো কি ব্যাপার, এখন তুই কাপড়টি ভিজাস নাই, ভিজা বাদে ছিটিয়ে ফেলাইছস, বেলা গেল গা, রোদ না থাকলে কাপড়টি কেমনে শুকাবি? তাড়াতাড়ি ধুতে লাগে। এটা নিয়ে আসি, এটা ধুস।
আমি ধুইতে পারব না তোর কাপড়, ধুতে পারছ তো ধো, নাহলে থাক।
এটা আবার কেমন কথা, অন্যদিন যে এর থেকে বেশি কাপড় থাকে না কয়দিন ধুয়ে দিস, আজকে আবার দুই তিনটা কাপড় ধুতে পারবি না কেন?
আমি ধুইতে পারব না তোর কাপড়, কামের মাসি খুঁজ।
ঠিক আছে, আজকে এগুলা ধুয়ে দে, কালকে আমি কাজের মাসি খুঁজবো।
ও, কাজের মাসির কথা শুনে তো খুব খুশি হয়ে গেলি। কাজের মাসি আইব, কাপড় ধুইব, তুই দেখবি ঘুরা ঘুরা কাম করব, মাসে মাসে পয়সাটা দিবি, খুব মজা না? যে টাকাটা ওরে দিবি সেই টাকাটা আমার দিলে কি হয়? আমিও তো তোর কাপড় ধুই। নিজের মানুষের তো পয়সা দিতে মন যায় না, পরের মাসে তো ভালোই পয়সা দিতে মন যায়। কাজের মাসির কথা শুনে লাফাইয়া উঠছে একদম।
কাজের মাসির কথা তো তুই করলি।
তো কাজের মাসির কথা কমো না, আগে কাপড় চোপড় ধুইতে হলে পেনের পকেটে শার্টের পকেটে টাকা পাইতাম, এখন তো আর পাই না, তাহলে আমার ধুয়া কি লাভ?
এই ব্যাপার, কথাটা আগে ক্লিয়ার ভাবে কইলে হয়তো, মহিলা মানুষের কথা ঘুরে ঘুরে পাকায় ঘুরে তারপরে কইব। আগে কও খুলে যে টাকা লাগে। এগুলা কি দোষ করছে, এগুলাও নিয়ে যা।
ওগুলা ধুয়ে আমার লাভ নাই।
ভাবছিলাম বন্ধু বিয়ার আগে বিয়া করলে কি জানি অনেক শান্তিতে থাকতে পারো, এখন দেখি বিয়া করে অনেক জ্বালা, মনে বহুত অশান্তি।
কেন, কি হয়েছে বন্ধু?
শার্টের পকেটে পয়সা না তুলে বয়ে কাপড় চোপড় ধুই না, আমাকে যে কয় যে তুমি নিজে কাপড় নিজে ধুয়ে নাও।
তোর বউটা এরম রে বন্ধু?
বন্ধু আমার বোর থেকে তো তোর বউটা অনেক ভালো রে, আমি জানি।
কি কস বন্ধু, সব শালা একই গোয়ালের গরু। আমার বউ কি করে জানস? আমি যদি পয়সা না দিই আমার বউ ভাতই দেয় না।